বন্ধুরা, দীঘায় তো অনেকবার এসছেন, কিন্তু দীঘায় যে নতুন নির্মিত জগন্নাথ মন্দিরটি হয়েছে, তো সেই জগন্নাথ মন্দিরে কি দর্শন করেছেন এর আগে? যদি না করে থাকেন তাহলে আজকের ব্লগে আপনাদেরকে জগন্নাথ মন্দিরটি ঘুরিয়ে দেখাবো। তো দীঘায় যে নতুন জগন্নাথ মন্দির হয়েছে সেটা কেমন হয়েছে এবং এখানকার পুজো দেওয়ার নিয়ম কি, কখন পুজো দিতে পারবেন এখানে এলে এবং কোন সময় দর্শন করতে পারবেন, সমস্ত কিছু বলবো। তো সম্পূর্ণ ব্লগটা দেখুন, কোনো রকম স্কিপ করবেন না। তো বন্ধুরা, এটি হলো দীঘার জগন্নাথ ধামের সামনেকার অংশ। তো চলো এবার ভিতরে প্রবেশ করা যাক। তো দর্শক বন্ধুরা, দীঘায় যে নতুন নির্মিত জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম, তো সেটার দিকে আমি এখন এগিয়ে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর মানুষজন এসছে এই জগন্নাথ ধাম দেখার জন্য। তো এই জগন্নাথ মন্দিরটা কিন্তু মানুষের মধ্যে বেশ ভালো সাড়া ফেলে দিয়েছে অলরেডি। এখানে কিন্তু প্রচুর লোক আসছে। তো এই দেখো জগন্নাথ মন্দিরের ভিউটা দেখো, এখান থেকে খুব সুন্দর লাগছে। তো দীঘা যে নবনির্মিত জগন্নাথ মন্দির সেটা কিন্তু অনেক জায়গা জুড়েই তৈরি হয়েছে। তো জায়গাটা কিন্তু বেশ সুন্দর। তো দীঘাতে যে জগন্নাথ মন্দির, সেই মন্দিরে তোমাদের আসতে গেলে জুতো বাইরে রাখতে হবে। তো যে 6 নম্বর গেট আছে, যেটা ওই মেন গেট, বড় গেটের পিছন দিকে তোমার ওই 6 নম্বর গেট, সেখানে জুতো তোমরা রাখতে পারো। সেখানে অনেক কাউন্টারের ব্যবস্থা করা আছে। আর তাছাড়া যদি এমনি জুতোগুলো তোমরা বাইরে ঢোকার যে গেটটা আছে, তো সেই জায়গাটাতেও তোমরা রাখতে পারো। তো সেখানে কিন্তু কোনো নিরাপত্তা নেই যদিও। তো বন্ধুরা, এইখানে দেখো একটা লম্বা পিলারের মতন অংশ আছে। তো এই গম্বুজটা কিসের জন্য সেটা অবশ্য আমি জানি না, তবে তোমাদের দেখিয়ে রাখলাম। চলো এবার এই জগন্নাথ মন্দিরের ভিতর প্রবেশ করব।
তো আমরা এই মন্দিরটার ভেতর প্রবেশ করলাম। এটা হয়তো মন্দির না হয়ে হয়তো কোনো দুয়ারও হতে পারে। তো যাই হোক, এখানে কোনো ঠাকুর সেইভাবে নেই। এখানে একটা ওই জগন্নাথ ঠাকুরের একটা মূর্তি আছে, কিন্তু এটা মূল মন্দির নয়। তার দেখুন সামনেও আর একটা মন্দির আছে, এইটাকেও পার করে আমাদের জগন্নাথ দেবের যে মূল মন্দির সেখানে পৌঁছতে হবে। তো চলুন আমরা এবার এগিয়ে যাই এবং পরের মন্দিরটাতে প্রবেশ করি।
তো ওখানে নারায়ণের একটা মূর্তি দেখতে পাচ্ছি, বিষ্ণুর একটা মূর্তি, ভগবান বিষ্ণু শায়িত আছেন এখানে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে জগন্নাথ মন্দিরের একদম পূর্ণাঙ্গ ভিডিও চোখে পড়ছে। এই জায়গাটা দেখো খুব সুন্দর লাগছে। এখানে কিন্তু প্রচুর মানুষজন এসছে এই শ্রদ্ধার সাথে জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের দর্শন করতে। তো দীঘায় যে জগন্নাথ মন্দির হয়েছে তো সেটা কিন্তু বেশ সুন্দর।
তো বন্ধুরা, এটি হলো মূল মন্দির। তো এখন আমরা দীঘার নতুন জগন্নাথ মন্দিরের ভিতরে আছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর বড় বড় সব পিলার। না না, এখানে কোনো ফুটবল ম্যাচ হচ্ছে না। আপনারা হয়তো বাঁশি শুনে ভাবলেন কি ব্যাপার, রেফারি চলে এলো নাকি এখানে। অ্যাকচুয়ালি এখানে যে ভিড়টা হয়েছে সেই ভিড়টাকে কন্ট্রোল করার জন্য এখানকার যে সিকিউরিটি গার্ড আছেন তিনি বাঁশি বাজিয়ে এই যে সকল দর্শনার্থীরা এসেছেন তাদেরকে পথ নির্দেশ করছেন।
তোমরা দেখতে পাচ্ছ এই মন্দিরের কলমগুলো কত বড় বড় এবং এই যে কলমগুলো পাথর দিয়ে ডিজাইন করে করা হয়েছে, যেগুলো কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
ভিড় ঠেলে গুটি গুটি পায়ে প্রভু জগন্নাথের দিকে এবার এগিয়ে যায়। দীঘার জগন্নাথ ধামে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর এই যে মূর্তিটা, মূল বিগ্রহ, এটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মন্দিরে জগন্নাথ দেবের দর্শন করার সৌভাগ্য এখন অবধি যাদের যাদের হয়নি, তো তারা এটা এখান থেকেই দেখে নিতে পারেন এই ভিডিওর মাধ্যমে। এবং আপনাদের কেমন লাগছে এই নতুন মন্দিরের এই জগন্নাথ দেবের বিগ্রহটা, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, দীঘার নবনির্মিত যে জগন্নাথ মন্দির, তো সেই মন্দিরে এখন দাঁড়িয়ে আছি। তবে বলবো যেটা মন্দিরে দাঁড়িয়ে কিন্তু খুব একটা অসুবিধা হচ্ছে না, যে নিচে যে পাথরগুলো ইউজ করা হয়েছে তো সেটার উপর দিয়ে যখন হাঁটছি পায়ে কিন্তু অতটা তাপ লাগছে না, সেই কারণে কিন্তু কষ্ট খুব একটা হচ্ছে না। দিনের বেলায় বেশ ভালোই গরম আছে, কিন্তু পায়ে কিন্তু সে পা যে পুড়ে যাওয়ার ব্যাপারটা সেটা কিন্তু এখানে হচ্ছে না। অনায়াসেই আমরা এখানে ঘুরে দেখতে পাচ্ছি মন্দিরটা। তো মন্দিরটা কিন্তু খুবই সুন্দর করেছে, বেশ ভালোই লাগছে। তো বন্ধুরা, জগন্নাথ মন্দিরের বাইরে ছোট ছোট দেখেন এরকম মন্দির আছে, যেগুলোর মধ্যে কিছু ঠাকুর দেবতার মূর্তি আছে। তো এটা যেটা এই মূর্তিটি দেখে আমি বুঝতে পারলাম বিষ্ণুর দশম অবতারের একটি অবতার বরাহ অবতারের এই মূর্তিটা এখানে স্থাপন করা হয়েছে। তো পাশে আরও কিছু এরকম ছোট ছোট এই মন্দিরের মতন যেই জায়গাগুলো আছে, এখানে দেখো কালো রঙের পাথরের কিছু ভগবানের কিছু মূর্তি আছে। তো সম্ভবত এটিও বিষ্ণুর দশম অবতারের মধ্যে কোনো একটি অবতার হবে,
সম্ভবত বামন অবতার।
তো বিষ্ণুর দশম অবতারের আরেকটি অবতার নৃসিংহ অবতার। তো এখানে নৃসিংহ দেবের পূজা চলছে। তো বন্ধুরা, দীঘায় যে জগন্নাথ দেবের মন্দিরটা নির্মাণ হয়েছে, তো সেই মন্দিরে এসে যদি আপনারা আজ ভাবেন যে পুজো দেবেন, তাহলে আপনাদেরকে আমি বলে দেবো পুজোর সময়সীমাটা সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত এখানে আপনারা পুজো দিতে পারবেন এবং বিকেল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত এই মন্দিরটা খোলা থাকে। সেই সময়ের মধ্যে আপনারা পুজো দিতে পারবেন। এবং যদি আপনারা ভাবেন যে এখানে পুজো দেবেন, তাহলে পুজোর যে সামগ্রী, পুজোর উপকরণ, তো সেটা আপনাদের বাইরে 6 নম্বর গেট আছে, সেখান থেকে আপনাদেরকে কিনে নিয়ে আসতে হবে। এবং মন্দিরের যে পুরোহিতরা আছে, যারা পুজোর দায়িত্বে আছে, তাদেরকে আপনাদের এই পুজোর উপকরণটা আপনারা দেবেন এবং তারা জগন্নাথ দেবকে পুজোর সঙ্গে সেই পুজো, আপনাদের পুজোর উপকরণটা পুজো দেবে। এবং পুজো হয়ে যাওয়ার পর আপনাদেরকে পুজোর প্রসাদ এবং জিনিসপত্রগুলো আপনাদেরকে এই জগন্নাথ মন্দির থেকে আবার পরে আপনাদেরকে ফেরত দিয়ে দেওয়া হবে। তো এই জায়গা থেকে কিন্তু ভিউটা কিন্তু খুব সুন্দর। দেখো এখানে কিন্তু প্রচুর মানুষজনের সমাগম ঘটেছে। তো যেহেতু এটা নতুন নির্মিত হয়েছে, তো সেই কারণে এখনও এটা এই মন্দিরটির অতটা প্রচার হয়নি। তো তবুও এখানে কিন্তু প্রচুর মানুষজন আসছে। আর এই জায়গায় যে গাছগুলো হয়েছে, এখানে দেখো কিছু পদ্ম গাছ লাগানো হয়েছে, এই ছোট্ট একটি জলাশয় বানানো হয়েছে। তো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে।
তো জগন্নাথ মন্দিরের ভিতর ফটোগ্রাফি এবং ভিডিও করা যাচ্ছে, তবে এখানে যদি আপনারা সেলফি স্টিক বা সেলফি স্ট্যান্ড নিয়ে আসেন তাহলে সেটা অ্যালাউ নেই, সেটা আপনাদেরকে কাউন্টারে জমা রেখে যেতে হবে। আর সঙ্গে যদি কোনো বড় ব্যাগ থাকে তাহলে সেই ব্যাগটা কিন্তু কাউন্টারে জমা দিয়ে একটা টোকেন নিয়ে আপনাদেরকে এই মন্দিরের ভিতর প্রবেশ করতে হবে। ব্যারিকেড দিয়ে রাস্তাটা তৈরি করা আছে, এক্সিট ওয়েটা, বেরিয়ে যাওয়ার পথ। তো এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে গোছানো হয়েছে। সামনেই রথ, তো ওই জগন্নাথের মন্দিরে তিনটে রথও আছে কিন্তু। তো দেখতে পাচ্ছি একটু দূরেই আছে, তো তোমাদেরকে একটু দেখিনি। তো দেখো এখানে কিন্তু জগন্নাথের বলরাম এবং সুভদ্রা দেবীর তিনটে রথও আছে। তো বুঝতেই পারছি তার মানে এখানে রথযাত্রার সময় বেশ দারুণ ধুম হতে চলেছে, একদম মানে পুরীর মতনই। আর এই যে দেখতে পাচ্ছ বড় বড় সব দীপদানি, এইগুলো এই বড় বড় স্ট্যান্ডগুলোর মধ্যে দেখো প্রচুর প্রদীপ লাইট লাগানো আছে। এগুলো অ্যাকচুয়ালি লাইট যদিও সব প্রদীপের ডিজাইনে। সন্ধেবেলা এগুলো জ্বালিয়ে দেওয়া হবে, তখন কিন্তু খুব সুন্দর লাগবে, এই মন্দিরটা কিন্তু দেখতে আরও ভালো লাগবে। তো এটা হলো বিশ্রামাগার। এই যে দুটো জায়গা দেখছো না তোমরা, এখানে যারা এই মন্দিরটা দর্শন করতে এসে একটু ক্লান্ত বোধ করবে তারা কিছুক্ষণের জন্য এখানে একটু রেস্ট নিয়ে নিতে পারবে। আর এখানে দেখো পানীয় জল, ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থাও আছে। যে সকল মানুষ এই মন্দিরে এসে একটু ক্লান্ত বোধ করছে তারা এখানে একটু রেস্ট নিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, এটি হলো মন্দির দিয়ে বেরিয়ে যাওয়ার পথ। তো এবার আমরা মন্দিরের বাইরে বেরিয়ে যাব। আপনাদেরকে দেখালাম দীঘার জগন্নাথ ধাম বা দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দির। তো এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।